সকাল দুপুর মিলিয়ে পদ রান্না করার পরেও যখন ছেলের বা মেয়ের পছন্দের রেসিপিটা আলাদা করে আবার বসাতে হয় রাতের পর রাত জাগতেও যখন ক্লান্তি আসে না সারা দিন বাইরে কাটানোর পর বিকেল হলেই যখন বাড়ি ফেরার পিছু টান ধরে ফিরতি পথে বাদাম চাক দিলখুশ বা ছোট্ট একটা ডেয়ারি মিল্ক হাতে নিতে যখন কখনোই ভুল হয় না সহস্র অভাবের মধ্যেও সন্তানকে যখন সেরাটা দিতে দুবার ভাবতে হয় না তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচারেও বাচ্চাটাকে সাইকেলের কেরিয়ারে বসিয়ে স্কুল থেকে আনার সময় লাল মুখেও যখন একটা পরিতৃপ্তির হাসি ফোটে জ্বর গায়েও টলতে টলতে উঠে যখন নুডলস বানাতে হয় কিংবা কনকনে শীতের ভরে যখন ছেলের কলেজের টিফিন আর স্নানের গরম জল রেডি করে দিতে হয় তখন আসলে বোঝা যায় মা কি জিনিস তার আগে অবধি মায়ের ভালোবাসা মাকে ভালোবাসা মায়ের কাছে আবদার মায়ের জন্য মন খারাপ কখনো বাধ্য কখনো অবাধ্য কখনো সহমত কখনো ঝগড়া অভিমানের মধ্যে ইকুয়েশনটা সীমাবদ্ধ থাকে কিন্তু বিয়ে হয়ে যখন আরেকজনকে মা ডাকতে হয় তখন পার্থক্যটা বড্ড স্পষ্ট হয় চোখে লাগে মায়েদের বৈশিষ্ট্যগুলো তখন প্রকট হয় তারপর নিজে মা হলে মায়ের কর্তব্য মায়ের স্বার্থ ত্যাগ মায়ের লড়াই মায়ের কষ্টটা পুরোপুরি ফিল করতে পারা যায় দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে বড় করে যখন নিজের সন্তানের কাছ থেকে আঘাত প্রাপ্তি হয় একমাত্র তখনই বোঝা যায় নিজেরা মায়ের সঙ্গে কতখানি অন্যায় কতখানি অবাধ্যতা করে এসেছি তখন মনে হয় হয়তো আর একটু হতে পারতাম মায়ের কোনো সাবস্টিটিউট নেই উচ্চ মধ্য নিম্নবিত্ত থেকে শুরু করে খেটে খাওয়া দিন মজুরি করা গতর বেচতে বাধ্য হওয়া সব মাই নির্দিধায় বলতে পারে সব সময় জানবি তোর মা এখনো বেঁচে আছে সারাটা জীবনই তো সন্তানের জন্য উৎসর্গীকৃত একটা দিন মায়েদের থাক না ক্ষতি কি ভালো থাক সব মায়েরা